হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি আবারও একটি নতুন সুন্দর নতুন ডিজাইন নিয়ে। দেখো, আসনের বাদিকে নিচের দিক থেকে সূচ তুলেছি এবং প্রথমে 7টি ঘর আমি সেলাই করব। তো এই পর্যন্ত আমার 7টি ঘর সেলাই হলো। 7 ঘর সেলাইটাকে কমপ্লিট করে তারপরে দেখিয়ে দিচ্ছি কি করব। এই যে প্রথম ঘরটির ওপরে এবারে ওপর দিকে আমি সেলাই করব একটি, এইভাবে 5টি ঘর সেলাই করব। এখানে আমি ঠিকভাবে ভিডিও করতে পারিনি, তাই মুখে বলে দিচ্ছি। দেখো, 3টি ঘর সেলাই হলো, 4টি ঘর এবং 5টি ঘর সেলাই হয়ে যাওয়ার পরে 5 নম্বরে ঘরের ওপর থেকে আবার ডান দিকে সেলাই করে যাব। এবার আমি দেখিয়ে দিচ্ছি সেলাইটি। দেখো, 4টি ঘর সেলাই করেছি, এখানে প্রথমে 6টি ঘর সেলাই করব। একটু ভুল হয়ে গেল সেলাইটি, এক ঘর আগে তুলতে হবে। 4টি ঘর সেলাই ছিল, 5 6, 6টি ঘর সেলাই হয়ে যাওয়ার পরে এবারে নিচের দিকে লাইনটিকে নিয়ে আসব। তার জন্যে দেখো এখানে 7টি ঘর সেলাই করব, 6টি ঘর, 3 4 5 6, নিচের ঘরের সঙ্গে মিলিয়ে সেলাই করলে 7টি ঘর হবে। তো এবারে এই 6টি ঘর সেলাই করার পর ওপরের লাইনটিকে কমপ্লিট করব এবং সুন্দর একটি বক্স তৈরি হয়ে যাবে। দেখো, ডিজাইনটা কমপ্লিট, সেলাইটা কমপ্লিট করার পরে আমি দেখিয়ে দিচ্ছি এখানে একটি ছোট্ট 7 ঘরের একটি ছোট্ট বক্স তৈরি হবে। তো আমার সেলাইটা কমপ্লিট হয়ে গেল। এবারে হলুদ কালারের উল নেব। এই বক্সের ভেতরেও চারিদিকে আবার একটি লাইন সেলাই করব। তো আমি কিছুটা অংশ তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে 5টি ঘর সেলাই করছি। এই 5 ঘরের ওপরের লাইনে এবার সেলাই করব, 3টি ঘর সেলাই করব। 3 ঘর সেলাই হয়ে যাওয়ার পরে এবারে দেখো বাকি দুটো দিকের সেলাই একই সঙ্গে আমি করে নিচ্ছি। নিচের দিকেও 4টি ঘর সেলাই করছি এবারে। তো এইভাবে দেখো আরেকটি বক্স তৈরি হয়ে গেল। নিচে যে ফাঁকা ঘরটা দেখা যাচ্ছে, জায়গা দেখা যাচ্ছে, সেখানেও ভরাট করব। এবারে লাল উল নিয়েছি, প্রথমে 3টি ঘর সেলাই করছি। এবারে ওপরের দিকে একটি ঘর সেলাই করব।
এবারে আগের সেলাইয়ের মতোই দেখো বাকি দুটো সাইডও সেলাই করে নেব। তো এটি আমার 3 ঘরের বক্স, মাঝের হলুদ কালারের 5 ঘরের বক্স ছিল। আর দেখতেই পাচ্ছ মাঝে একটি ঘরের গ্যাপ রয়েছে, এই একটি ঘরের মধ্যে কালো উল দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। দেখো এবারে নিচের দিক থেকে প্রথম যে 7টি ঘর আমি সেলাই করেছিলাম সেইখানে এসে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে সবুজ কালারের উল দিয়ে প্রথমে 3টি ঘর সেলাই করব। তার উপরে একটি ঘর সেলাই করব। এবারে ঠিক আগের এই যে লাল কালারের উল দিয়ে যেভাবে একটা বক্স তৈরি করেছিলাম ঠিক একই রকমভাবে এখানেও 3 ঘরের একটি বক্স তৈরি হবে। দেখো একটি বক্স তৈরি হয়ে গেল। ঠিক একই রকমভাবে আবার ডান দিকে চলে এসে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে আবারও একটি এই একই রকমভাবে বক্স তৈরি করব। প্রথমে 3টি ঘর সেলাই করলাম, 3 ঘরের ওপরে একটি ঘর সেলাই করব, এক ঘরের ওপরে ঠিক আগের মতোই দেখো ঘুরিয়ে দুদিকে সেলাই করে নেব, তাহলে একটি বক্স তৈরি হয়ে যাবে। আরও একটি বক্স এই একই রকমভাবে তৈরি করতে হবে। তো এইরকম 3টি বক্স তৈরি করে নিতে হবে ছোট্ট ছোট্ট। তৈরি করে নিয়েছি। মাঝখানে যে একটি করে ফাঁকা ঘর আছে সেখানে আমি কালো সুতো দিয়েই সেলাই করেছি, তোমরা চাইলে এখানে অন্য কালার ব্যবহার করতে পারো। এবারে আবারও এই বক্সের পাশেই দেখো একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে সূচ তুললাম এবং আবারও প্রথম যে বক্সটি তৈরি করেছিলাম অর্থাৎ 7 ঘরের, ঠিক একই রকমভাবে এখানেও আরেকটি বক্স আমি তৈরি করে নেব। শুরুটা দেখিয়ে দিচ্ছি, এখানে 7টি ঘর আছে। তো এই 7 ঘর কমপ্লিট করে নিয়ে ঠিক প্রথম যেভাবে বক্স তৈরি করেছি এখানেও একই রকমভাবে একই সুতো দিয়ে আরেকটি বক্স তৈরি করে নিতে হবে। তো দেখো এই রকম বক্স ঠিক এখানেও তৈরি করে নিতে হবে। তো আমি তৈরি করে নিয়েছি। আর এই যে এই বক্সের মাঝে, দুটো বক্সের মাঝে যে 3টি করে বক্স দেখছো, এইভাবে চারিদিকেই তৈরি করে নিতে হবে। এই দেখো চারিদিকেই আমি তৈরি করে নিয়েছি। এরপরে যেটা করতে হবে, একটি ফুল তৈরি করব। তো এখানে দেখো দুটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে সূচ তুলে প্রথমে তিনটি ঘর সেলাই করেছি। দেখো একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তিন ঘরের ওপরে এবার একটি ঘর বাড়িয়ে নিয়ে, অর্থাৎ সবুজ যে বক্সটা দেখতে পাচ্ছ সেই সবুজ বক্সের প্রথম লাইন থেকে দুটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলেছিলাম এবং তিনটি ঘর পিঙ্ক কালারের উল দিয়ে সেলাই করেছি। তিন ঘরের ওপরে দুদিক থেকে একটি করে ঘর বাড়িয়ে পাঁচটি ঘর সেলাই করেছি। এবারে দেখো বাঁদিকের লেবেলটি একই রেখে ডান দিক থেকে একটি ঘর বাড়িয়ে ছটি ঘর সেলাই করব। 3, 4, 5, 6, ছটি ঘর সেলাই করলাম। এই ছয় ঘরের ওপরে আবারও দেখো একই লেবেল রেখে শুধুমাত্র ডান দিক থেকে একটি ঘর বাড়িয়ে নিয়ে সাতটি ঘর আমি সেলাই করব। এখানে আমার সাতটি ঘর সেলাই হয়ে গেল। এবারে দুদিক থেকেই একটি করে ঘর কমিয়ে পাঁচটি ঘর সেলাই করব। দেখো আমার পাঁচটি ঘর হয়ে গেল, একটি পাপড়িও তৈরি হয়ে গেল। ঠিক একই রকমভাবে একই লেভেল বরাবর একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে দুই ঘর আগে সূচ তুলেছি এবং আবারও পাঁচটি ঘর সেলাই করব। ঠিক নিচে যে পাপড়িটা করেছিলাম তার অপোজিটটা এবার করব। প্রথমে পাঁচটি ঘর সেলাই করব। এবারে দুদিক থেকে দুটি ঘর বাড়িয়ে সাতটি ঘর সেলাই করব। তো দেখো এখানে আমার সাতটি ঘর সেলাই হয়ে গেল। এবারে বাদিক থেকে লেবেলটি একই রেখে একই লেবেলে সূচ তুলে ডান দিক থেকে একটি করে ঘর কমিয়ে এখানে ছটি ঘর সেলাই করব। আবারও একই লেভেল বরাবর সূচ তুলেছি এবং ডান দিক থেকে একটি ঘর কমিয়ে পাঁচটি ঘর সেলাই করব। সব শেষে দুদিক থেকে একটি করে ঘর কমিয়ে তিনটি ঘর সেলাই করব এবং ওপরের বা পাশের যে সবুজ বক্সটা দেখতে পাচ্ছ ওই একই লেভেল বরাবর আছে, মাঝখানে দুটি ঘরের গ্যাপ আছে। তো দেখো দুটি পাপড়ি তৈরি করেছি, এইভাবে চারিদিকে চারটি পাপড়ি তৈরি করে নিতে হবে এবং আমি তৈরিও করে নিয়েছি। এই দুটি পাপড়ির মাঝে তিনটি ঘরের গ্যাপ আছে, মাঝখানের একটি ঘরের ওপরে একটি ঘর সেলাই করেছি, এক ঘরের ওপরে দুদিক থেকে একটি করে ঘর বাড়িয়ে তিনটি ঘর সেলাই করলাম। এবারে দেখো বাদিক থেকে একটি ঘর বাড়িয়ে দুটি ঘর সেলাই করব।
আবারও বাঁদিক থেকে একটি ঘর বাড়িয়ে দুটি ঘর সেলাই করব। এবারে বাঁদিক থেকে একটি ঘর কমিয়ে ডান দিকে একটি ঘর বাড়িয়ে দুটি ঘর সেলাই করব। এবারে তিনটি ঘর সেলাই করব। দেখো বাঁদিক থেকে একটি ঘর ছেড়ে দিয়েছি, এখানে তিনটি ঘর সেলাই করলাম। তিন ঘরের ওপরে দেখো দুদিক থেকে একটি করে ঘর ছেড়ে দিয়ে মাঝখানের একটি ঘর সেলাই করতে হবে। এবারে নিচের দিকে সেলাই করব। এই তিন ঘরের ওপরে দেখো একটি ঘরের ওপরে সূচ তুলেছি এবং এখানে দুটি ঘর সেলাই করলাম। আবারও একটি ঘর ছেড়ে দিয়ে শেষের ঘরের ওপরে সূচ তুলেছি এবং এখানে দুটি ঘর সেলাই করলাম। এবারে একটি ঘর বাড়িয়ে এখানে দুটি ঘর সেলাই করলাম। মাঝখানের যে ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে একটা যোগ সাইনের মতো, এখানে কালো উল দিয়ে আমি সেলাই করব, সেটিও দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি একটি ফুল এবং ফুলের চারিদিকে সুন্দর একটি বর্ডার ডিজাইন আমি তৈরি করেছি। তোমরা এখানে বিভিন্ন কালারের উল দিয়ে আসনটি তৈরি করবে, খুবই সুন্দর লাগবে এই ডিজাইনটি। আমি কিছুটা অংশ দেখিয়ে দেবার চেষ্টা করছি। একটি ফুল, একটি বর্ডার ডিজাইন, এই রকম নানান কালার দিয়ে ফুল এবং ডিজাইন করলে কেমন লাগবে দেখিয়ে দিলাম। Thank you.